আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। রোজগার টেলিকমে নতুন একটি ইনকাম করার পন্থা যুক্ত হয়েছে, সেটি হলো রেফার করে ইনকাম করা। আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, যারা অ্যাকাউন্ট নিয়েছেন, যারা নেননি নিয়ে নিতে পারেন, অনেক ভালো telecom. বাম পাশে উপরে থ্রি লাইনে যাবেন, যাওয়ার পরে নিচের দিকে গেলে আপনি একটা অপশন পাবেন রেফার নামে, নাম হচ্ছে কি রেফার, এটার মধ্যে আপনি চলে যাবেন। যাওয়ার পরে এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, আপনার রেফার লিঙ্ক হচ্ছে এটা। প্রতিটা ইউজারের কিন্তু এই রেফার লিঙ্ক থাকে। এখান থেকে আপনি এটাকে কপি করবেন, কপি করে আপনি যে কাউকে পাঠিয়ে দিবেন, বা আপনার ফেসবুকে পোস্ট করে দিবেন, বা আপনার যে কোনো ভিডিওতে শেয়ার করবেন, বা এখান থেকে আপনি এখানে শেয়ারে ক্লিক করেও আপনি আপনার বিভিন্ন ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনি শেয়ার করেন। মোর অপশনে ক্লিক করে এখানে আপনি অনেক মাধ্যমে শেয়ার করতে পারেন, যেমন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারে শেয়ার করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি, ফেসবুকে শেয়ার করতে পারবেন, ইমোতে শেয়ার করতে পারবেন। তো এটা শেয়ার করলে কি হবে, এই যে কপি করে আপনি ধরেন শেয়ার করলেন, আপনার ফেসবুকে আপনি পোস্ট করে দিলেন, এখানে ধরেন আপনি গিয়ে এটাকে পোস্ট করে দিলেন এবং নেক্সট নেক্সটে দিয়ে আপনি এটাকে পোস্ট করে দিলেন এবং আপনি লিখে কিছুটা লিখে দিলেন। তাহলে কি হবে, এই লিঙ্ক এই লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে তাহলে সে আপনার রেফারে যুক্ত হলো, আপনার রেফারে সে যুক্ত হয়ে যাবে। এখানে দেখা যাবে যে আপনি কয়জন আপনার লিঙ্ক থেকে যুক্ত হয়েছে, কয়জন আপনার লিঙ্ক থেকে প্লে স্টোরে গিয়ে অ্যাকাউন্টটা তৈরি করছে, সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং যে কয়জন অ্যাকাউন্ট তৈরি করবে আপনি তাদের সবার থেকে ভালো পরিমাণে একটা পার্সেন্টেজ পাবেন। কখন পাবেন? যখন সে অ্যাকাউন্টটা তৈরি করার পর প্রথমবার ব্যালেন্স অ্যাড করবে, অ্যাড করার সাথে সাথেই আপনি আপনার অ্যাকাউন্টে রেফারের কমিশনটা পেয়ে যাবেন। এবং সে যদি বড় লেভেলের অ্যাকাউন্ট খোলে, এখানে দশ লেভেলের অ্যাকাউন্ট থাকে, দশটা লেভেল, সে যদি বড় লেভেলের অ্যাকাউন্ট করে তাহলে আপনি বেশি কমিশন পাবেন, সে যদি ছোট লেভেলের অ্যাকাউন্ট করে তাহলে সে অনুযায়ী কমিশন পাবেন, কিন্তু আপনি অবশ্যই কমিশন পাবেন। তাকে জাস্ট কি করতে হবে, সে আপনি যে এই লিঙ্কটা শেয়ার করলেন, যেমন ধরেন এখানেই পাঠাই, এই লিঙ্কটা আমি পাঠালাম, পাঠানোর পরে ধরেন কেউ কি করবে, এই লিঙ্ক থেকে সামনে চলে যাবে, যাওয়ার পর এখানে আসার পর প্লে স্টোরে ক্লিক করবে, ক্লিক করার পর সে এখান থেকে অ্যাপটা ইনস্টল করবে, যাদের ইনস্টল নাই ইনস্টল করে ওপেন করে অ্যাকাউন্ট তৈরি করবে। সে কিন্তু সে সবকিছু করছে, সবকিছু সে করবে, তার কোনো লস নাই এখানে, সে এটা আপনার লিঙ্ক থেকে করার কারণে। কিন্তু আপনার লাভ আছে, সেটা হলো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ভালো পরিমাণ একটা কমিশন পাবেন। তো যারা এই অপশনটা জানতেন না তারা অবশ্যই এটা কাজ শুরু করে দিন, লিঙ্কটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আপনার লিঙ্ক থেকে বেশি বেশি অ্যাকাউন্ট আসে এবং আপনিও বেশি বেশি আর্ন করতে পারেন, ইনকাম করতে পারেন। এছাড়া কিন্তু রোজগার টেলিকমে অন্যান্য জাতীয় সব তো আছেই, যেমন নতুনদের জন্য একটু দেখিয়ে দিই, আর রিচার্জ অপশনে গিয়ে আপনি এখান থেকে রিচার্জ করতে পারেন, সকল সিমে একটা একটা অ্যাপ দিয়ে সকল সিমে রিচার্জ করতে পারবেন এবং ভালো পরিমাণ কমিশন পাবেন এবং সাথে সাথে রিচার্জ হয়ে যায়। এরপর রেগুলার অফার আছে, এখানে ছোট বড় সব ধরনের অফার কিন্তু রেগুলার অফারে পেয়ে যাবেন। এবং ড্রাইভ অফার যেটা আছে, যে সবচেয়ে কম দামে অফার, একটা অফারে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে, সেই অফারগুলো পেয়ে যাবেন ড্রাইভের মধ্যে। এবং পে বিল অপশন থেকে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আর্নিং করা যায়। এবং সব অপশন থেকে রোজগার টেলিকমের আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করে সেই প্রোডাক্টগুলো আপনি পাইকারি ক্রয় করতে পারবেন, খুচরা না, পাইকারি ক্রয় করে আপনি খুচরা রেটে বিক্রি করতে পারবেন। এভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো যারা রোজগার টেলিকম সম্পর্কে জানতে চান বিস্তারিত আরো, তারা I button click করে আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং যারা অ্যাকাউন্ট নিয়েছেন অলরেডি তারা এই ইনকামের নতুন পন্থাটিও অবলম্বন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।